বৃষ্টি স্নাত মঙ্গল সন্ধ্যায় ধুমধামে উদ্বোধন হলো নিউ মার্কেট চুয়ান্ন পল্লীর দুর্গাপুজো। এই ঐতিহ্যবাহী পুজো এবার তিপ্পান্ন বছরে পা দিয়েছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, স্থানীয় বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, মেয়র পরিষদ সদস্য জীবন সাহা ও সন্দীপন সাহা, বোরো চেয়ারম্যান সুস্মিতা ভট্টাচার্য, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা প্রিয়াঙ্কা সাহা এবং ব্লক সভাপতি গোপাল চন্দ্র সাহা। পুজোর সঙ্গে বস্ত্র বিতরণের আয়োজনও করা হয়। কোনো থিম নয়, সাবেকি সাজেই সেজে উঠেছে মণ্ডপ। মায়ের মূর্তিতেও সাবেকি ছোঁয়া। শহরের প্রাণকেন্দ্রে এই পুজো দেখতে ভিড় জমাবেন সকলে, এটাই আশা করছেন পুজোর মূল উদ্যোক্তা গোপাল চন্দ্র সাহা।
উৎসব শুরু হয়েছে, পুজোর আনন্দ আমরা সব উপভোগ করছি, কিন্তু আজকের দুর্যোগপূর্ণ আবহাওয়া আনন্দকে অনেকটা যন্ত্রণাদায়ক করে তুলেছিল। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা পুরসভার দায়িত্ববোধের সাথে কলকাতাকে জলমুক্ত করতে সক্ষম হয়েছে, বড় ব্যাপার। আমরা কয়েকটা দিন নিজেদের মধ্যে দেশ বিদ্বেষ পরশ্রীকাতরতা সব ভুলে দুর্গাপুজোর আনন্দে মাতোয়ারা হই, এটাই সবচাইতে বড় কথা। আমাদের মুখ্যমন্ত্রী মানেই তো উৎসবকে তিনি একটা উন্নত মাত্রায় উত্তীর্ণ করতে সক্ষম হয়েছে। আর দুর্গাপুজো ইউনেস্কোর মানচিত্রে স্বীকৃতি লাভ করেছে। তাই বাংলা তো মানেই উৎসব। বাংলাতে কথা আছে বারো মাসে তেরো পার্বণ, এখন সেটা আরও বেড়ে গিয়েছে। উৎসবের সফল হোক, সকলকে আমার প্রাণ ভরা শুভেচ্ছা, ভালোবাসা, শারদ উৎসবের আশীর্বাদ এবং সকলের মা মঙ্গল করুক এই কামনা করি।
সবাইকে ধন্যবাদ জানাবো। তার সাথে মনে একটা খেদ আছে কি কালকে প্রাকৃতিক দুর্যোগে কিছু প্রাণ হারিয়েছে, যারা প্রাণ গেছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা আমাদের। ওই জন্য আমরা প্রোগ্রাম শুরুর আগে এক মিনিটের আমরা মৌনব্রত করেছিলাম। কালকে একটা মিউজিক্যাল আমাদের প্রোগ্রাম ছিল, সেটা আমরা ক্যান্সেল করেছি। পুজো উদ্বোধন ছিল, তাই আমরা এটাকে ক্যারি অন করেছি। আর তার সাথে আমাদের মেয়র, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। এত বড় দুর্যোগের পরও ওনারা এটাকে সামলে নিয়েছেন এবং অনেকটা আমরা বিকেল দুপুর বারোটার পর অনেকটা রিলিফ পেয়েছি।
সর্বধর্ম সমন্বিত পুজো, মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার উৎসব সবার। সে প্রতিচ্ছবি আজকে আমরা এই মঞ্চে দেখলাম, এই অঞ্চলে দেখলাম। সকলের উদ্দেশ্যে কি বার্তা, কি বলতে চান?
সবার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য হোক।
শুভ সূচনা তো হয়েছে, কিন্তু গতকালের বৃষ্টিটা আমাদেরকে চিন্তা বাড়াচ্ছে। আমি এইটুকুই বলবো যে এই দুর্গাপুজোকে উপলক্ষ করে বাংলার অনেক সব মানুষরাই আমরা অপেক্ষা করে থাকি এবং আমি বক্তব্যে হয়তো বলিনি, কিন্তু আমি চাই যে দেখুন, এটা নিউ মার্কেটের পুজো, তো মানুষ যারা বিক্রি করেন তারাও কিন্তু বসে থাকেন যে পুজোর সময় আমার একটু বেশি বিক্রি হবে এবং খরিদ্দাররা আসেন। তো ডেফিনেটলি পিতৃপক্ষ চলছিল, দেবীপক্ষের পরে এই বৃষ্টি, আমরা চাই যেন বৃষ্টি যেন অসুর না হয় মানুষের আনন্দে, বৃষ্টি যেন চলে যায় এবং মানুষ যেন এই চারটে দিন খুব আনন্দ করতে পারে। এখন তো আর পুজো সীমাবদ্ধ নেই, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আজকে এখন আমরা পুজো দশ দিন, যেরকম নবরাত্রিক হয় দিদি ঠিক তেমনি আমাদের দশ দিনের পুজো করে দিয়েছেন। তো মানুষ যেন খুব আনন্দ করতে পারে, তার কারণ প্রচুর মানুষ বসে থাকে এই দুর্গা পুজোর জন্যে। হ্যাঁ, আমাদের কালী পুজোও খুব ধুমধাম করে হয়, লক্ষ্মী পুজোও হয়, জগদ্ধাত্রীও আমাদের ধুমধাম করে হয় বাংলায়, কিন্তু এই দুর্গা পুজো উপলক্ষ করে আমরা সকলে শুধু তো পুজো নয়, পুজোর মধ্যে একটা অনেক মানুষের একত্রিত থাকে এবং প্রত্যেকে আমরা এই যে সুস্মিতা দিয়ে এসছেন, প্রিয়াঙ্কারা আছে, প্রিয়াঙ্কা তো এই ওয়ার্ডের কাউন্সিলরই, প্রত্যেকে মিলে আমরা এই পুজোটাকে ঘিরে খুব আনন্দ করি। সকলকে শুভেচ্ছা জানাবো, খুব ভালো কাটুক দিনগুলো, ভালো থাকুন, বৃষ্টি যেন অসুর না হয়, এটা মায়ের কাছে একমাত্র প্রার্থনা। এখন
পুজোর কদিন তোমার প্ল্যান কি?
আমার আমাদের প্ল্যান আমাদের প্ল্যান তো দিদি অনেক বছর আগেই করে দিয়েছেন। পুজোর কদিন আমাদের হচ্ছে সকাল থেকে উঠে জনসংযোগ করা, আর বিকেলবেলা কোনো কোনো প্যান্ডেলে আমরা যাই। বিকেলবেলা বলে বেশি বেরোবি না, কারণ মানুষের অসুবিধা হবে। আমরা প্যান্ডেলে যাই, ওই জাগো বাংলায়, জাগো বাংলার বই বিক্রি করি, এরম করি।
यहीं से आपको पता ही मन से पता चलेगा कि भाईचारा क्या होता है और सेकुलरपन क्या होता है। सब यहाँ मिलजुल के मतलब इकट्ठा होते हैं और इसी तरह हर साल उद्घाटन होता है और सबको इसमें सक्रिय होते हैं। और आगे वाला भविष्य में यही चाहेंगे कि ये पूजा और भी बड़ा होते जाए।
আজ থেকে নবরাত্রিও শুরু হয়ে গেছে।
मेरा फास्टिंग शुरू हो गया है नौ दिन का।
Bureau report, channel ten.